আসসালামু আলাইকুম। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়ার জাহাজ নির্মাণ খাতে বাংলাদেশে পুরুষ কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh Overseas Employment and Services Limited, যেখানে আপনার সর্বোচ্চ নব্বই হাজার টাকা পর্যন্ত বাংলাদেশে বেতন পাচ্ছেন। আর এখানে সর্বমোট ষাটটি পদে নিয়োগ নিচ্ছে। পদগুলো হচ্ছে ship painter, ship mechanic fitter, electric and gas welder, metal ship hull assembler. এই টোটাল ষাটটি পদে একশো তিরিশ জন নিয়োগ নেবে, যেখানে সর্বোচ্চ নব্বই হাজার টাকা সহ নব্বই হাজার টাকা পর্যন্ত বেতন। আর অবশ্যই মনে রাখবেন, এখানে সম্পূর্ণ যাতায়াত ব্যবস্থা, অর্থাৎ আপনার যাওয়ার সময়, চাকরিতে জয়েন করার সময় বাংলাদেশ থেকে রাশিয়ার বিমান ভাড়া এবং আপনার দুই বছরের ছুটিতে যখন বাড়িতে আসবেন তখন বিমান ভাড়া সব কোম্পানি বহন করবে এবং আপনার বাসস্থানের অবস্থা কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাওয়া দাওয়া আপনাকে বহন করতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা যারা এই নিয়োগে আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের সবাইকে মনে রাখতে হবে, এই আবেদনের সর্বশেষ তারিখ দশ আট দুই হাজার পঁচিশ ইংরেজি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলা ডেলাইট।